জানো তো, এমন অনেক খাবার থাকে যেগুলো খাওয়ার পরে ভাষা প্রকাশ করার মতন জায়গা থাকে না যে কতটা ভালো হয়েছে, যতক্ষণ না তুমি সেটা নিজে বানিয়ে খাবে। তো যাই হোক, এক সেই কাকিমার বাড়ি গেছিলাম, এক কাকিমা এরকম মোচা বাটা করে খাইয়েছিল, তাও আবার নিরামিষ। খেয়ে যে এত ভালো লেগেছিল কাকিমার হাতে, তাই আমিও ভাবলাম আমিও বানাবো। কালকে মোচা রান্না করেছিলাম না, সেই মোচার মাঝখানেরটা রেখে দিয়েছিলাম, তো সেটাকেই ভালো করে দুভাগ করে নিলাম। এবার একটু লবণ জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। আর মোচার এই যে মাঝখানের মাটিটা থাকে সেটাকে ফেলে দিলাম। এবার চিপে চিপে ভালোটা জল বের করে নিয়েছি। এবার শিলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তার আগে কড়াইতে একটু সাদা সর্ষে, কালো সর্ষে, কটা কাজু আর একটুখানি জিরে হালকা টেলে নিয়েছি, ভালো করে সেটাকে বেটে নিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম মোচাটা, মোচার মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার সুন্দর করে সবগুলো ভালো করে মেখে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছিটিয়ে ব্যাস, তারপরে আর একটু দেরি করবে না, সোজা গরম ভাতে খাবে নিরামিষ মোচা বাটা। এত দারুণ হয়, বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো আর বলো কেমন লাগলো। টাটা।